যখন তুমি অন্যের উপর নির্ভরশীল থাকবে, তখন যদি প্রচণ্ড ঝড়ে কোথাও আটকে পড়ো, তোমার চারপাশে তুমি কাউকে পাবে না। কিন্তু যখন তুমি নির্ভরশীল হবে, তখন সামান্য বৃষ্টি হলেও দেখবে তোমার পিছনে ছাতা নিয়ে অনেকেই দাঁড়িয়ে আছে। তাই নিজেকে স্বনির্ভর করতে শেখো, হোক স্বামী, হোক বাবা, হোক আত্মীয় স্বজন। যখন তুমি কারো উপর নির্ভরশীল হবে, তোমাকে কেউ মূল্যায়ন করবে না। এটাই চরম বাস্তবতা। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ কিন্তু একদম সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে নাস্তা বানিয়ে মাসের বাজার করে দুপুরে রান্নাবান্না করলাম। এই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটা। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটাও অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা যায়, তাহলে সংসারের অনেকগুলো কাজ গুছিয়ে তাড়াতাড়ি করা যায়। আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে মাসের বাজার করতে যাব। অনেকে ভাবতে পারেন এই শেষে কেন মাসের বাজার করছে, মাসের বাজার তো করতে হয় মাসের শুরুতেই। আসলে যেহেতু কুরবানি ঈদ ছিল, ওই রকম করে কিন্তু আর বাজার করা হয়নি। তো শুধু তো আর গরুর মাংস খেলে আর মাছ খেলে হবে না, মুরগিও তো লাগে। আর আমি সবসময় আজমান সিটিতে যেয়ে লাইভ মুরগিগুলো কিনে নিয়ে আসি। আপনাদের ভাইয়ার আজকে ছুটি আছে, ও রাতেই বলে রেখেছে মুরগি কিনতে যাব আমরা আজকে। তো তোমার যদি সকালে কোনো কাজ থাকে সেগুলো কিন্তু করে নিও, কারণ সকাল সকালই বের হয়ে যাব, নাস্তা করেই বের হয়ে যাব। তার আগ দিয়ে কিন্তু আমি একটু পুডিং তৈরি করে নিচ্ছি। ভাবলাম আমি তো বেশ ঘন্টাখানেক মতো বাসায় আছি, তো ঘন্টাখানেক মতো যদি বাসায় থাকি তাহলে পুডিংটা কিন্তু আমি সুন্দর মতো তৈরি করে ফেলতে পারবো। আর বিকালে যেহেতু আমার বাসায় টিচার আসে, তো খাবার দাবার তো দিতে হয়, ভাবলাম পুডিংটা রেডি করে ফেলি। এই যে পুডিংটা সুন্দর করে রেডি করে নিচ্ছি। আর আমি তো সব সময় চেষ্টা করি সকালেই সংসারের কিছু কাজ করে রাখতে, কিন্তু প্রতিটা দিন তো সবার একরকম যায় না, তাই মাঝে মধ্যে অলসতার কারণে ইচ্ছা থাকলেও কাজ করি না।
সকালে নাস্তা তৈরি করেছিলাম, রুটি বানিয়েছিলাম আর গরুর মাংস রান্না করা ছিল। গরুর মাংস আর রুটি দিয়ে নাস্তা করে নিচ্ছি, কারণ আমরা সকাল সকালে বের হয়ে যাব। আর আমি যেখান থেকে মানে লাইফ একদম মুরগি হাঁস এগুলো কিনি, আপনাদের সাথে আজকে সেই মার্কেটটা একটু শেয়ার করব। ওখানে কিন্তু বেশিরভাগই পাকিস্তানি বাঙালি মানে ভাইরাই বিক্রি করে, তবে আরবরাও আছে। আর ওটা একদম এসি মার্কেট, ওখানে বাজার করতে কিন্তু অনেক ভালো লাগে। ওখানে কিন্তু সব আলাদা আলাদা আছে। গরুর মাংস মানে যেখানে বিক্রি করে সেটা আলাদা, আবার এরকম হাঁস মুরগি একটা সাইডে বিক্রি করে, আবার সবজি আরেকটা সাইডে বিক্রি করে। এক জায়গায় গেলে কি হয়, সব কিছু সুন্দর করে গুছিয়ে কিনে আনা যায়। তবে আমি অত বেশি কিছু কিনবো না, গরুর মাংস যতটুকু ফ্রিজে আছে ওটা শেষ হলে পরে গরুর মাংস কিনবো। আজকে শুধু আমি হাঁস মুরগি এগুলো কেনার জন্যই যাব। আর সামনে একটা অনুষ্ঠানও আমার বাসায় হওয়ার কথা ছিল, কিন্তু বুঝতে পারছি না, শরীরটা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, জানি না করতে পারবো কি না, কিন্তু কিনে নিয়ে এসে রাখি, কখন লাগে বলা যায় না। তো এই যে আমি চলে এসেছি বাজারে, আর এখান থেকে হাঁস মুরগি কিনবো। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন।
ইয়াল্লা, এগুলো তো অনেক বড়। এগুলো কি মুরগি?
এগুলো সব তো বড় সৌদি মুরগি, বহুত ডেঞ্জার।
ওরে বাবা।
বহুত ডেঞ্জার পাওয়ার এগুলো।
আমি এখান থেকে দেশি মোরগগুলো কিনলাম, এগুলো 35 দিরহাম করে নিয়েছে এক এক পিস। আর এগুলো নিয়েছে সাদা, এগুলো নিয়েছে 15 দিরহাম করে। আর একটা বড় মুরগি কিনেছি সাদা, সেটা নিয়েছে 20 টাকা করে, মানে 20 দেড়হাম করে। আর হাঁস নিয়েছে 35 দেড়হাম করে। এই যে বাজার করে আমি বাসায় চলে এসেছি। আর এই বাজারগুলো এখন আমি বের করব, করে সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রাখবো। আর সকালে একদম নাস্তা করে যেহেতু আমরা 10টার ভিতরে বের হয়ে গিয়েছি, তো রোডটাও ফাঁকা ছিল। 2 ঘন্টার মধ্যে আমরা আজমান থেকে বাজার করে বাসায় চলে আসছি। এই যে দেখেন আমার মাসের বাজার করে নিয়ে আসা হয়েছে, হাঁসগুলো নিয়ে এসেছি। হাঁসগুলো কিন্তু খুব ভালো হয়েছে।
তেল নেই, কিন্তু এমনিতে গায়ে ওরকম কোনো ছোট ছোট বেশি পশম নেই। আমার জন্য ভালোই হয়েছে, কারণ হাঁস খেতে মজা। আর এখানে আমার চুলায় কিন্তু হাঁস পোড়ানো যায় না, আমার হচ্ছে ইলেকট্রিক চুলা, এর চুলাতে হাঁস পুড়িয়ে খাওয়া যায় না, হাতেই করতে হয়। আর এই যে এখানে মুরগি নিয়ে আসছি, রোস্টেড সাইজের মুরগি নিয়ে আসছি, আর একটা সাইজ মুরগি নিয়ে আসছি একটু বড়। আর নেহা যেহেতু দেশি মুরগিগুলো খেতে পছন্দ করে না, নেহার জন্য আবার ফার্মের চিকেন নিয়ে আসছি। টোটাল এখানে কিন্তু আমার আছে 8টা, আর এখানে আছে 10টা, আর এই নেহার জন্য নিয়ে আসছি 6টা, হাঁস নিয়ে আসছি 2টা, আর একটা নিয়ে আসছি ডিমওয়ালা শক্ত মুরগি। এটা হচ্ছে আমার এক মাসের বাজার আর কি। তো সবগুলো বাজার আমি এখন গুছিয়ে এই যে এইভাবে রেখে দিলাম। আপনারা আমার ডিপ ফ্রিজটা দেখেই বুঝতে পারছেন আমার ফ্রিজ কিন্তু প্রায় খালি, একদমই খালি। এখানে 2-3 পোটলা গরুর মাংস আছে আর ফিশ আছে, আর আজকে মুরগি কিনে নিয়ে আসলাম। দেখা যাক, হয়তো বাংলাদেশে যাওয়ার কথা আছে, যাই কিনা বলতে পারছি না। তো গেলেও হয়তো আগস্টের দিকে যেতে পারি, তো এখনও কনফার্ম হয়নি। এই কয়েকদিন তো খেতে হবে, এই মাস দেড়েক তো আমাদের খেতে হবে, সেই হিসাব করে আর কি বাজারটা করে নিয়ে আসলাম। আর এখানে 2টা মুরগি নিয়ে নিয়েছি, এই 2টা মুরগি এখন আমি পেঁপে দিয়ে রান্না করব। আর আমরা হাউসওয়াইফ তো, আমরা যতই বাহিরে যাওয়া আসা করি না কেন, যাই করি না কেন, বাসায় আসলে কিন্তু ঠিকই রান্না বান্না করে পরিবারের সবাইকে খাওয়াতে হয়। এখন আমি মুরগি রান্না করব। আবার তেলাপিয়া মাছটা আমি 2 দিন আগে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছিলাম, অন্যরকমভাবে একটু আমি রান্না করতে চেয়েছিলাম, তো ট্রাই করব আজকে আর কি, দেখব কীরকম লাগে, ক্যাপসিকাম দিয়ে কীরকম হয়। আজকে তেলাপিয়া মাছ 3টা মিডিয়াম সাইজের ছিল, ওটা ভেজে আমি রেখে গিয়েছিলাম, এখন সেটাও রান্না করব। আপনাদের সাথে কথা বলতে বলতে দুপুরে রান্নাটাও আমি একটু শেয়ার করে নিচ্ছি। অবহেলায় বেড়ে ওঠা ফুলটাও দামি হয়ে যায় যদি তাকে ভালোবেসে আগলে রাখা যায়। যখন বুঝতে পারলাম মুখ দিয়ে বুকের ব্যথা প্রকাশ করা যায় না, ব্যাস সেদিন থেকেই চুপ হয়ে গেলাম। জীবন কারোর জন্য থেমে থাকে না, যত কষ্টই হোক সময় ঠিক এগিয়ে যায়, কেউ পাশে থাকে, কেউ সরে যায়, তবুও জীবন নিজের নিয়মেই চলে। মানুষের সব দিন একরকম যায় না, একদিন কান্না আসে আর একদিন হাসি। আজ যে স্বপ্ন ভেঙে গেছে, আগামীকাল নতুন কিছু গড়া শুরু হতে পারে। জীবন মানে শুধু সাফল্য নয়, ব্যর্থতার মাঝেও বেঁচে থাকার সাহস খোঁজে। নিজেকে বারবার হারিয়ে আবার খুঁজে পাওয়া, এটাই জীবন। সবসময় যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এই কথাটা আগে বিশ্বাস করলেও এখন আর বিশ্বাস হয় না। কেন যেন বারবার মনে হয়, আমি কি সবার কাছে খালি প্রয়োজন ছিলাম, কারো প্রিয়জন কি ছিলাম না? এটার প্রমাণ পেলাম এখানে কাজ করতে এসে। কিছু কথা না বলে আজ পারলাম না।
আমার দেখেন একটা কথা বলি, 12,000 প্লাস সাবস্ক্রাইবার, কিন্তু আমার এখানে যারা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন প্রায় 500-600 মানুষ আমার ভিডিওটা দেখেন। তার মানে এরাই আমাকে সত্যিকারে ভালোবেসেছিল, এরাই আমার পাশে ছিল। আর বাকি যারা এসেছিল তারা প্রয়োজনে এসেছিল, প্রয়োজন শেষ, তারা চলে গিয়েছে। যাই হোক, কষ্টের কথা বলে শেষ হবে না, আমি কষ্টের কথা বলতেও চাই না। যখন পারি না তখন একটু একটু শেয়ার করি। এই যে আমি সকালে যে পুডিংটা তৈরি করেছিলাম সেই পুডিংটা আমি বাসায় এসে ঠান্ডা করে এসে দেখি ঠান্ডা হয়ে গিয়েছে, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বের করলাম, এটা কেটে এখন বাসায় টিচার আছে, টিচারকে দেব, আবার সবাইকেই দেব, আমরা সবাই খাবো। আর পুডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখন তো গরম, প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু কাজ করা একদমই কষ্ট। আর আমি কিন্তু গরমের সময় একটু বেশি অসুস্থ হয়ে যাই। আপনাদের ভাই একদমই পছন্দ করে না রান্নাঘরে খুব একটা বেশিক্ষণ থাকা। আর আমাকে সব সময় বলে আমি যেন ঠান্ডার থেকে একটু দূরে থাকি, বিশেষ করে ঘামলে আমার অনেক ঠান্ডা লেগে যায়। তো এই যে টিচারের জন্য নাস্তাটা রেডি করে নিলাম, আর ওয়াটারমেলনও কেটেছিলাম, ওয়াটারমেলনটা দেবো। টিচারের নাস্তাটা রেডি করা হলে আপনাদের ভাইয়া দিয়ে আসবে, তারপরে আপনাদের ভাইয়া আর আমি চা খাবো। ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।